আসসালামু আলাইকুম, কিতা খবর সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারা দোয়ায় আমিও ভালা আছি। আজকে আপনারা লই আইলাম নতুন একটা ভিডিও, আপনারা লগে থাকবা, আমার চ্যানেলটারে like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিন ওয়ালা দিমু। তো অনেকে আবার কইতা পারইন ইখানো বালু বা মাটি কেনে। আসলে আমরা এখন আরেকটা প্ল্যান করছি, ছাদ বাগানর প্ল্যান। অদুক আমরা মাটি আনছি বন্দ থাকি, অদুকা যত মাটি, বুরবুরা মাটি একেবারে আনলাম আমরা। আর ইখানো গুফর, অদুকা গুফরও রাখছি, এগুলা ফলর ক্যারেট যে প্লাস্টিকর, অনেকে চিনইন, ওগুলাত আমরা রুয়াইমু। ইখানো আমরা 20টা ক্যারেটর মাপে মাটি আনছি, আর গুফরও আনছি অনেকগুলো, দেখউক্কা। এগুলো আমরা এখানো মিক্স করি একটা মাটি তৈরি করমু, মানে স্পেশাল একটা মাটি একটা, যাতে গাছ বড় অইব, অনেক ভালা লাগবে। এগুলা জানার পর অনেক সার, আরো সার আনি আমরা ফুরাইমু। এগুলা মানে এগুলা আছে একটা কালা কালা সার, যেগুলা জৈব সার কয়, যেটারে কালায় কইবারে, যে সব কিছু ফলমূলর যে বাকল টাকল আছে ওগুলা জিও করিয়া বানায় একটা। তো গাইজ, দেখউক্কা, আমার অনেক একটা বড় স্বপ্ন আছলো যে একটা ছাদ বাগান অইব আমার, ইনশাল্লাহ এখন অইব। আমরা মাটিও আনি লাইছি, গুফরও আনি লাইছি অবশ্যই। সব কিছু কিতা কিতা লাগাইমু একটা পরবর্তীতে দেখবা আপনারা, সবজি কইমু আপনারা পরবর্তী ভিডিওত, সামনে দি যে ভিডিওগুলো আইব। অখন তো আপাতত থাকিল কই একটা মাটি দেখাই, আরো সামনে দি দেখাই আপনারারে। ওই যে দেখরা, এগুলা আমরা মিক্স করিয়া রাখছি, গুফরে আর মাটিয়ে মিক্স করি রাখছি। এগুলা মানে কি শুকার না, এর লাগি এগুলা আমরা মাটি দি মিক্স করি রাখছি। আর এগুলা মানে কি অলরেডি শুকিয়া গেছে একটা, ওগুলো অলরেডি মানে কি শুকাই গেছে, এর লাগি আমরা এখানে মাঝে স্তূপ করি রাখছি। আর এখানে তার প্রচুর মাটি অবশ্যই। ও দেখউক্কা, যারা যারা স্বপ্ন আছে তারা আইজ থাকি শুরু করলউক্কা মাটি আনা আর গোবর সংগ্রহ করা আর ছাদ বাগান করউক্কা। ইনশাল্লাহ অনেক ধরনর সবজি শাক খাইতা পারবা। আমি প্রসেসিংটা আপনারারে কই, মাটিগুলা আপনারারে দেখাই একবার আতো লইয়া। ওই যে দেখরা আপনারা মাটিগুলা, দেখতা পাররা একটা বড় দলা, আবার কিছু কিছু ছোট ছোট কণা আছে মাটির, আবার ঝুরি মাটিও দোকা ঝুরি। কিন্তু আমি চাইলে আমি সারা জিও ঝুরি করতাম পারতাম, কিন্তু আমি ঝুরি করছি না ও কারণে ক্যারেটও বেশি চাপ খাইলিব এগুলা, মাটিগুলা মানে কি বেশি চাপ খাইলিব এর লাগি। তো আমি ওরকম আপনারা করবা যে একটু ঝুরি ঝুরি, ওই যে একটু ঝুরি থাকবো, ছোট ছোট কণা থাকবো দোকা আমার লাখান। আর গুফরগুলো আমরা পয়লা এমনি শুকাইছি মাটি, এখন ওই যে দেখতা পাররা গোবরগুলা আছে একটুক আর কি, শুকাইছি, শুকাই গেছে অলরেডি, কিন্তু কিছু কিছু ভিজা আছে, গিল্লা দেখতা রে হইতে অলরেডি আমরা শুকাইলিমু। কিছু ভিজা আপনারা রাখবা, আমিও সেম রাখছি, কিন্তু বেশি যদি শুকাইলেন আপনারা, তাইলে একটা যে ফার্স্ট যেটা আছে, যেটা থাকে একেবারে একটা মরি যায়। আমরা অলরেডি মিক্স করলাইমু 2-3 দিনর ভিতরে, আপনারা দেখবা।
মাটিগুলা আপনারা মানে আর কি ভালো করি শুকাইবা, যখন আপনারা গাছ রুইবা তখন পানি দিবা, যেহেতু মাটিগুলা একবার টান খাইয়া যে পানিগুলারে চুষবো, চুষিয়া চুষিয়া নিব, ওরকম আপনারা করবা। আর এখানে তার দেখরা আপনারা, এগুলা আমরা প্রসেসিং করছি। ইনশাল্লাহ আমার ছাদও বড় আছে, দেখউক্কা প্রচুর বড় ছাদ আমার। এই সাইড কিন্তু গাইজ নাই, ইটাও দেখউক্কা বাদি ঘুরাইয়া একেবারে বড় ছাদ। ওই যে গাইজ, কতখান গেছে লম্বা, ওই যে, ওই যে দেখতা পাররা আপনারা একটা যে রেলিং পর্যন্ত গেছে, অত লম্বা ছাদ। আমি ইনশাল্লাহ আশা করছি ফল ফ্রুট দিয়া সবজি ভরিলতাম। আমরা ওই যে চাল দেখতা পাররা, ওখানেও আমরা জো করমু অবশ্যই। তো গাইজ, আমরা অনেক ধরনের সবজি, মরিচ, তার বাদে শাক সবজি লাগানির অনেক প্ল্যান আছে আমার, অবশ্যই আমি লাগাইমু, ফ্রুটেরও গাছ লাগাইমু। ওই যে, ও দেখউক্কা, মাটিগুলো খুব বুড়বুড়া একেবারে। তো গাইজ, যারা যারা চ্যানেলটারে সাবস্ক্রাইব করিলিছইন, তারা তো আর বালা, আপনারা দেখতা পারবা। আর যারা যারা এখনো করছইন না নতুন, তারা তাড়াতাড়ি করিলাউক্কা, নাই বালা বালা ভিডিও আপনারা পাইতা নায়, যার কারণে আমি কইরাম। ওই দেখউক্কা, ইনো আমরা ক্যারেটর মাঝে রুয়াইমু, ক্যারেট যেগুলা যে ফলর ক্যারেট, প্লাস্টিকর, আপনারা জানেন, হয়তো অনেকে আবার চিনতা পারইন, ওগুলাত রুয়াইমু, এগুলা বালা, বাতাসও খাইবো, আবার পানি দিলেও মানে পানি থাকতো নায়, সাইডে সাইডে দি যাইবো গি, তলে দিয়া যাইতো না, তলে আমরা এটা প্রসেসিং করমু বাদে। আর মাটি এখানো প্রায় আমরা আনছি এই 20টার মতো ক্যারেট ধরবো এই মাটিগুলায়, প্রচুর মাটি এখানো। এখানে আমরা জিও রাখছি সব কিছু আনিয়া, ও দেখউক্কা, টিন উন রাখিলিছি আমরা, যে বুড়ি, এগুলা আমরা সংগ্রহ করলাম বুড়ি দেওয়ার লাগি, উড়ি যেহেতু রুয়াইমু আর কি। ও দেখউক্কা ছাদটা আমরা। তো গাইজ, ও দেখউক্কা, এখান আমার বাড়ি, কইতে গেলে এখান আমার বাড়ি, নিজর বাড়ি। ও দেখউক্কা, আমার বাড়ির ভিতরে কত বড় একটা ছাদ দেখতা পাররা, এগুলা আমরা রুয়াইমু এখন অবশ্যই, আপনারা দেখবা। তো বড় ছাদ দেখতা পাররা আপনারা, অনেক লম্বা ছাদ, আর সেফটায় অনেক বড় প্রস্থ আর কি। ও দেখউক্কা, ও যে পর্যন্ত গেছে, রেলিং পর্যন্ত। তো গাইজ, আমি আমার ছাদরে একেবারে ক্যারেট দি হাজাইমু, সারা ফল ফ্রুটর গাছ, সবজির গাছ থাকবো, মানে কি শাকও রুয়াইমু আমরা অনেকগুলা। আমি চেষ্টা কররাম পড়ালেখার পাশাপাশি আপনারারে ভিডিও দিতাম, আবার ছাদ বাগানেরও একটা উদ্যোগ নিছি কি। ও দেখউক্কা। তো গাইজ, আজকে অনেকক্ষণ আছলাম আপনারার লগে, ভিডিওটা কিলা অইছে সকলে কমেন্টো জানাইবা। আমার চ্যানেলটারে like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিন আমালা দিমু। তো গাইজ, আমি যে উদ্যোগটা নিছি, একটা আমার ঠিক আছে নি উদ্যোগটা নেওয়া, তো আপনারা কমেন্টো জানাইবা, আমি ইনশাআল্লাহ খুশি অইমু। তো গাইজ, আজকে আপনারে দেখাইলাম মাটি ঠিক করার একটা ভিডিও, পরবর্তীতে আরো আমরা গাছ টাছ লইমু, ক্যারেট আনমু, এগুলার একটা আলাদা ভিডিও আইবো। তো আজকের মতো সকল ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফিজ গাইজ।